নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুটো চ্যানেল আছে আপনারা জানেন, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আসে, ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, এটা তুলা রাশির ভিডিও। আপনি তুলার মানুষ হলে সেপ্টেম্বর মাস আপনারা বা আপনি কি রেজাল্ট পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে একটা জিস্ট আলোচনা করব, আলোচনা করার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি চ্যানেল আপনাদের, আপনাদের জন্য ভিডিও, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন শুরু করি। আপনি যখন তুলার মানুষ জাতক জাতিকা, সেপ্টেম্বর আপনাকে আপনাদেরকে কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন তুলার মানুষ বা তুলা রাশির জাতক জাতিকা, দেখুন বন্ধুরা, ভিডিও তো শুরু করব, তার আগে বলি দুর্গা পুজোর ভিডিও, দুর্গা পুজোর মাসের ভিডিও, আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান বা উৎসব। তো আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে আপনাদের প্রত্যেককে অনেক ভালোবাসা রইল, অনেকটা অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। ভালো থাকুন, মায়ের পুজো ভালো করে কাটান, সুস্থ থাকুন, সব মিলিয়ে আগে সুস্থ থাকুন। আর রাশিফল শুরু করি। তো একটা কথা জাস্ট বলে নিই, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা বা বড় ডিসিশনস কারোর সাথে কথা বলে নিন। রাশিফল কিন্তু চলার পথের গাইড। বড় সিদ্ধান্ত কারোর সাথে কোনো জায়গায় একটু কথা বলতে হবে, বলে নিতে হবে। বন্ধুরা দেখুন, তুলা দশমে শুক্র, তুলা রাশির ক্ষেত্রে মাস শুরুর সময় টেন্থ হাউসে শুক্র, নাইনথে বৃহস্পতি। ফায়দা তুলুন, পুরো মাত্রায় ফায়দা বা প্রফিট তুলুন আপনি যখন তুলার মানুষ। এটা কিন্তু বুঝতে হবে বন্ধুরা, তুলার জাতক বা জাতিকা বা মানুষজন আপনি হলে। দেখুন, শরীর দিয়ে শুরু করব। সিক্সথে বক্রী শনি, দ্বাদশে মঙ্গল। যদিও ভিডিওটায় এইটা বলে শুরু করা উচিত নয়, তাও বলতে বাধ্য হচ্ছি। কোনো না কোনোভাবে বড় চোট আঘাত, বড় দুর্ঘটনা, রক্তপাত, কেটে যাওয়া, পড়ে যাওয়া, ভাঙা, এই জায়গাগুলো রয়েছে, এর যোগ রয়েছে। আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে এই দিক বা এই জায়গা অবশ্যই লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, মাস্ট। এটা আমি যখন তুলা, আমাকে এটা খেয়াল রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট হলো, পড়ে গেলাম, ভেঙে গেল, ছোট ছোট শারীরিক ভোগান্তি কিন্তু চলছে। আজ একটু জ্বর, কালকে একটু পেট খারাপ, পরশু কোনোভাবে। তো পুরো মাত্রায় শরীর যে ভালো রয়েছে তা নয়, যদিও ওই চোট আঘাত দুর্ঘটনাটা বড় হতে পারে, কিন্তু বড় কোনো রোগ ভোগের চান্সেস নেই, এটা বলতে পারি। বড় কোনো রোগ ভোগের চান্সেস নেই। এবং বন্ধুরা, যারা অসুস্থ, প্রপার সুস্থ নন, শারীরিকভাবে ফিট অ্যান্ড ফাইন নন, তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু অনেকটাই সুস্থতার জায়গা পাবেন বা পেতে পারবেন।
কোনো ট্রিটমেন্ট রয়েছে, কোনো সার্জারি রয়েছে, এই ধরনের ব্যাপারগুলো ভালো ফল দিয়ে যাচ্ছে। এবং যাদের রেগুলার ওষুধ খেতে হয়, ধরুন আমার সুগার আছে, আপনার প্রেশার আছে, এগুলো তো চলবে বা চলতে পারে। কিন্তু বন্ধুরা ওই একটাই ভয়ের জায়গা, তো চার চাকা চালানো, বাইক চালানো, বাইক চালানো শিখছি খুব সাবধানে, লং ড্রাইভে যাচ্ছি খুব সাবধানে, এটা একটু দেখে নেবেন। হুম, বাবা মার শরীর বা পেরেন্টসদের শরীর কম বেশি ভালোই থাকছে। যাদের যে অসুস্থতা রয়েছে সেটাই চলতে পারে, কিন্তু বিশাল কোনো প্রবলেম পেরেন্টসদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে এক্সপেক্টেড বা আশা করছি হবে না। তো বাবা মার শরীর বা পেরেন্টসদের শরীর কম বেশি ভালো থাকছে, কিন্তু কিন্তু আপনার পার্টনার, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড, তার শরীরেও কিন্তু একটু ভোগান্তি আসতে পারে, লক্ষ্য রাখবেন। সন্তান, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, আপনার বাচ্চা, সন্তান সুখ এবং প্রেগনেন্সি যাদের চলছে, যারা ট্রিটমেন্ট করছেন, এ মাসে হয়তো কোনো ট্রিটমেন্ট রয়েছে, বড় কোনো ব্যাপার রয়েছে, এগুলো ওভারঅল ভালো চলবে, ভালোর দিকে যাচ্ছে। সন্তান সুখ ভালো, সন্তানের সাকসেস আছে এবং কথাবার্তা আপনার সাথে আপনার বাচ্চার বন্ডিং, রিলেশনশিপ, এগুলো এক্সপেক্টেড বেটার। তো তুলা এই ব্যাপারে বা এই জায়গা থেকে আশাবাদী আমি ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন বা পেতে পারবেন। তো ওভারঅল আমার দুর্ঘটনার যোগ রয়েছে। আরেকটি ব্যাপার দেখুন, ধন সম্পদ বিচার করা হয় কোথা থেকে? দ্বিতীয় ভাব থেকে এবং একাদশ ভাব থেকে। দুটো জায়গাতেই দুই বারো কানেক্ট করছে, একাদশপতি একাদশে, কিন্তু কেতুযুক্ত বুধযুক্ত, তো সেখানে ভাগ্যপতি, পয়সার ফ্লো আছে, পয়সা আসবে, কোনো জায়গা থেকে পাওনা, কোনো কিছু পাওনা, কোনো কিছু পাওয়ার ব্যাপার থাকলে পেতে পারেন। পরি কিন্তু দুই বারো কানেক্ট হওয়া মানে জলের মতো অর্থ ব্যয়, এবং কোনো না কোনোভাবে এই টাকার ফ্লো বা টাকার ফ্লোটা কাট হওয়া, এর যোগ কিন্তু তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে দেখাচ্ছে। মানে আমি দশ টাকা ইনকাম করলাম, বিশ টাকা খরচা হয়ে গেল। বাড়ির কোনো কাজ, বাড়ির কোনো কাজে হাত দেওয়া, প্রপার্টি, জমি জায়গা, বাড়িটা কনস্ট্রাকশন করছি, রং করছি, প্লাস্টার করছি, এই ব্যাপারগুলো, বা যাদের বাড়ি ফাড়ি করছেন, এটা ভালো চলতে পারে। কিন্তু ক্যাশ ইন হ্যান্ড হচ্ছে না, সেভিংস ঠিক হচ্ছে না। অনেকে পুজোর সময় গাড়ি কেনেন, অনেকেই কেনেন, স্বপ্ন থাকে তো আমাদের প্রত্যেকের। তো যারা কিনতে চাইছেন আশাবাদী কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ম্যানেজেবল, পরিস্থিতিগুলো ম্যানেজেবল। তবে জমানোর দিকটা লক্ষ্য রাখুন। দেখুন, বাড়ির কাজ করাবো, ট্রিটমেন্ট করাবো, এগুলো তো করতেই হবে, কিন্তু আননেসেসারি খরচা একটু কন্ট্রোল করুন, না হলে অসুবিধা রয়েছে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা একটা পার্ট গেল। অপরদিকে যারা ট্যুরে যাবেন, ট্রাভেল করবেন, কোনো রকম অফিসিয়াল ফ্যামিলি ট্যুর বা ট্রাভেল, দুর্ঘটনার যোগ রয়েছে, বাট ট্যুরগুলো হবে এবং ট্যুরের যে রেজাল্ট সেটা ভালো হচ্ছে। ধরুন কোনো অফিসের কোনো মিটিং রয়েছে, মুম্বাই যেতে হচ্ছে, একটা টিকিট কেটে রেখে দিয়েছেন, পুরী যাচ্ছেন, টিকিট কেটেছেন, পুজোর সময় অনেকে ট্যুর করেন, অনেক দূরে দূরে যান, ভালো হচ্ছে। তো ট্যুর বা ট্রাভেল নিয়ে অসুবিধা নেই। তার সাথে মাসিক, সাপ্তাহিক, দৈনিক রাশিফলগুলো তো মাসিক মানে সাপ্তাহিক বা দৈনিকগুলো পাবেন, সেখানে দেখতেই পারবেন। বাট এটা বলতে পারি ট্যুর বা ট্রাভেল নিয়ে খুব বেশি অসুবিধা বা খুব বেশি সমস্যার জায়গা নেই। তো এক্সপেক্টেড বেটার বা রেজাল্ট বেটার হবে আশা করছি। আপনি যখন কী রাশি, তুলা রাশি, কিন্তু কেমন হতে পারে চাকরির জায়গা, ভাগ্যটাই বা কেমন রয়েছে? দেখুন, ভাগ্য বিড়ম্বনা একটু তৈরি করছে, ভাগ্য একটু বিড়ম্বনা মানে বাধা, ভাগ্য থেকে একটু অবস্ট্রাকশনস আসছে, আসবে, কিন্তু হয়তো লাক সাপোর্ট করছে না। দুটো জায়গা, আমার খাটনি, আমার আমার খাটনি, আমার পরিশ্রম, আমার বিচক্ষণতা, আমার উপস্থিত বুদ্ধি আমি কাজে লাগাতে পারবো এবং কিছু ভালো মানুষের সাপোর্ট পাবো, দুটো মিলিয়ে কাজ হয়ে যাবে, এটা ব্যাপার। দেখুন, পুজোর সময় আমি ধরতে পারি যে শেষ সপ্তাহটা তো পুজো চলবে, তো ওই সময় ছুটি ছাটা থাকবে, বন্ধ বন্ধ থাকবে বা এগুলো থাকবে। তো এক তারিখ থেকে যদি ধরি পঁচিশ তারিখ, পঁচিশের মাস যদি ধরি কাজের জন্য, চাকরির জন্য, এই দশমে শুক্রের প্রভাবে ওই তিরিশ দিনেরটা পঁচিশ দিনে কমপ্লিট করে নেওয়ার ক্যাপাসিটি আপনার রয়েছে। যত বড় শত্রুতা, যত বড় বিপত্তি, যে যেখান থেকে যা প্রবলেম তৈরি করতে চান করুক, আপনি আপনার জায়গায় স্ট্রিক্ট রয়েছেন। চাকরি চেঞ্জ করা, ইন্টারভিউ দেওয়া, নতুন চাকরি ট্রাই নেওয়া, মালিক পক্ষ, ম্যানেজার, এদের সাথে কথা বলা, নিজে স্ট্রিক্ট হয়ে দাঁড়িয়ে থাকা একটা জায়গায়, তুলার জাতক বা জাতিকারা যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছেন এবং সহকর্মীদের সাথেও কাজ করতে পারেন। সবচেয়ে বড় কথা বন্ধুরা, আমরা চাইতো যে আমার দ্বারা যদি কারোর উপকার হয়, কিছু উপকার হয়, হতে পারে, অসুবিধা নেই, তাহলে একদম স্টেবল থাকবে। দেখুন, কাজের জায়গায় সামান্য প্রেশার, চাপ, ঝুট ঝামেলা, অশান্তি এগুলো আসতেই পারে, আসবে, হতে পারে, অসুবিধা হবে না, এটুকু নিশ্চিন্ত থাকুন আপনি তুলা বা তুলার জাতক জাতিকা হলে। তো বন্ধুরা চলুন, আরামসে চলুন, ভালোভাবে চলুন। অবস্থা, পরিবেশ, পরিস্থিতি ঠিক আছে, একটু স্ট্রেস আছে, টেনশান আছে বুধ কেতুর যোগের জন্য, একটু নার্ভাসনেস ফিল করতে পারেন, বাট অসুবিধা নেই। কিন্তু বিজনেস বিজনেস গ্রোথ, বিজনেস করা, ভালোভাবে বিজনেস করা, এটা প্রবলেমের। প্রত্যেকের একটা পুজোতে টার্গেট থাকে যে এই বিজনেস করব, কিন্তু বিজনেসে সেই ফ্লো পাচ্ছেন না, ফ্রিল্যান্সিং হোক বা আমার দোকানে প্রচুর টাকার মাল রয়েছে, দুটোভাবে যে কোনোভাবেই হোক, বিজনেস কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। বিজনেস গড়পড়তা চলছে, মোটামুটি চলছে। আপনাকে আরও এফোর্ট বাড়াতে হবে। কী করে কাস্টমার অ্যাটেন কাস্টমারদের অ্যাটেনশান ড্র করা যায় দেখতে হবে, বা সেইভাবে ট্রাইগুলো চেষ্টাগুলো করতে হচ্ছে। তো বন্ধুরা, আমার মনে হয় ব্যবসা বা বাণিজ্য একটু ডাউন চলছে। অপরদিকে তুলার ক্ষেত্রে যেটা সবচেয়ে ম্যাসিভ পার্ট, দাম্পত্য। দেখুন, দাম্পত্য জীবনটা যদি দেখি, আমি প্রথমেই বলেছি খেয়াল করে দেখুন আপনার পার্টনারের শরীর বা স্বাস্থ্য লক্ষ্য রাখবেন। এটা যদি বাদ দিই, ওটা আশা করব ডাক্তারবাবুদের সান্নিধ্য নেবেন যদি কোনো অসুবিধা হয়। দাম্পত্য সুখ কিন্তু আছে, টুকরো টাকরা কিছু অশান্তি চলবে, অ্যাডজাস্টমেন্টের কিছু প্রবলেম বা কিছু সমস্যা তৈরি হতে পারে, হবেও হয়তো, কিন্তু দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর বন্ডিং, রিলেশনশিপ অনেকটা ভালো হচ্ছে এবং দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, একে অপরকে সাপোর্ট করা ভালো হতে পারে। যাদের বড় অসুবিধা চলছিল, বড় অশান্তি চলছিল, যদি কোনোভাবে পারিবারিক সাপোর্টের দ্বারা বলুন বা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কথাবার্তা বলেও যদি মেটানোর চেষ্টা করি, সেটা কিন্তু করতে পারি। তো আমি যখন তুলার মানুষ, দাম্পত্য জীবনের ব্যাপারে সুখ আছে এবং স্বামী স্ত্রীর বন্ডিং থাকছে ঠিকঠাক। যাদের ডিভোর্সের কেস চলছে, একান্তই খুব খারাপ হয়ে গেছে, তাদের ব্যাপারটাই আলাদা, না হলে কিন্তু ওভারঅল ভালো রেজাল্ট হতে পারে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা এই মাস সেপ্টেম্বর মাসে প্রেম, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমের জায়গা বা দিক অতটা ভালো চলছে না। নিত্য নৈমিত্তিক অশান্তি, রিলেশনশিপটা যেন টক্সিক হয়ে যাচ্ছে, টক্সিসিটি ফ্লো হচ্ছে এবং কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনে ভোগান্তি, অশান্তি, ঝুট ঝামেলা, সরি প্রেম, প্রেমের ব্যাপারে ভোগান্তি, অশান্তি বা ঝুট ঝামেলা চলছে। পুজোর সময় এরকম না হলো যে ব্রেক করে গেল, এটা লক্ষ্য রাখবেন। আপনি যখন তুলার মানুষ, বন্ধুত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভালো, কিন্তু প্রেম আর বন্ধুত্বের মধ্যে তো ডিফারেন্স রয়েছে, তো এটা খেয়াল রাখবেন। দেখুন, আর একটা ব্যাপার, প্রেম ভালো চলছে না, বুঝতেই পারছেন, মানে বলতে চাইছি ভাই বোনদের সাথে সম্পর্ক কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে। বাবা মা মোটামুটি সাপোর্ট করছেন ঠিকঠাক, কিন্তু আপনার ভাই বা আপনার বোন, দাদা বা দিদি, এই যে সম্পর্ক, এই যে সম্পর্কের স্থায়িত্ব, এই জায়গা কিন্তু প্রবলেমের। প্রপার্টি নিয়ে হতে পারে, পারিবারিক বিবাদগুলো প্রবল হতে পারে এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই প্রভাব কিন্তু থাকছে। দ্বাদশে মঙ্গল, মঙ্গল ভাতৃকারক গ্রহ, মঙ্গলের অবস্থান বক্রী শনিযুক্ত, সিক্স হাউসের ওপর মঙ্গলের দৃষ্টি, ভাই বোন জ্ঞাতি এদের থেকে শত্রুতা, খারাপ ব্যবহার পেতে পারেন। তবে প্রপার্টি নিয়ে খুব বেশি সমস্যা, জ্ঞাতি শত্রুতা কিছু থাকতে পারে, কিন্তু প্রপার্টি রিলেটেড প্রবলেম, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, এই যে ব্যাপারগুলো, এই যে দিকগুলো, আমার মনে হয় এগুলো আসার জায়গা বা চান্সেস নেই। তো এই রকম ব্যাপার যাদের আছে বা যাদের চলছে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের আছে, যাদের চলছে, নিয়মিতভাবে ভুগছেন, তারা আমার মনে হয় অনেকটা বেটার রেজাল্ট পাবেন। হয়তো একটা সেপ্টেম্বরের পনেরো তারিখে একটা কেসের ডেট রয়েছে, ভালো ফল হচ্ছে। প্রপার্টি নিয়ে কোনো সলিউশন চান, এগুলো কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। আবার যারা ভাড়া বাড়ি, যারা ভাড়াটিয়া, অনেকে থাকে না ভাড়া বাড়ি, আপনার বাড়িতে কেউ ভাড়া রয়েছে, ভাড়াটিয়ার ব্যাপার রয়েছে, এই দিক বা এই জায়গাগুলো কিছুটা হলেও ভালো রেজাল্ট তো ডেফিনেটলি দেবে। তো এই এই সংক্রান্ত প্রবলেমগুলো মিটছে। তো বন্ধুরা, প্রথমত দেখুন চোট আঘাত দুর্ঘটনা, প্রেম সাবধান, বিজনেস দেখুন, এটা দেখুন, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা, কোনো মেডিকেল ইস্যুস ওভারঅল ভালো রেজাল্ট দিতে পারে। তো দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুঁলাম: শরীর, ফাইন্যান্স মানে টাকা পয়সা, ট্রাভেল, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য প্রেম, পারিবারিক জীবন, বাবা মার স্বাস্থ্য, সন্তান সুখ, লিগাল ইস্যুস। মোটামুটি আমি টাচ করতে করতে এলাম। আমি বিদ্যাটাকে লাস্টে রাখি, কারণ ওটাকে একটু ভালোভাবে বলার চেষ্টা করি। পড়াশোনা বিচার করা হয় কোন জায়গা থেকে? চতুর্থ, পঞ্চম, নবম, আচ্ছা একাদশ, অষ্টম আর রাশি। তাহলে শুক্র দশমে কানেক্ট করছে, ভালো জায়গায় বসে রয়েছে। আপনার পড়ার ইচ্ছাটা রয়েছে বলতে পারি, পড়ায় পড়তে শুক্রের দৃষ্টি, পড়া বেসিক যে ইচ্ছা বা কনসেন্ট্রেশন থাকবে। প্রাইমারি লেভেলের এডুকেশনে ভালো রকম বাধা বিপত্তিগুলো প্রকট হচ্ছে, ভালো রকম বাধা বিপত্তিগুলো থাকছে এবং কোনো না কোনোভাবে পড়া হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না। অনেকেরই তো থাকে পড়াশোনার ইচ্ছা আছে বাট পড়তে পারছি না, পড়াটা করতে পারছি না, বা এই ব্যাপারটা, এটাকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রাইমারি এডুকেশান ভোগাবে। হুম পঞ্চম ভাব, পঞ্চম চতুর্থ পঞ্চম পতি ষষ্ঠে বক্রী, তো প্রাইমারি লেভেল একটু ডিস্টার্ব হচ্ছে। নবম ভাব উচ্চশিক্ষা, সেখানে গুরুর অবস্থান, বৃহস্পতির অবস্থান, এবং বৃহস্পতি মানে টিচারও বলতে পারি। তাহলে উচ্চশিক্ষায় আমার গুরু বা টিচারদের সাপোর্ট আমি পাচ্ছি। তাহলে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স লেভেল এই ধরনের পড়াশোনা ভালো হতে পারে উচ্চশিক্ষার জায়গা। কিন্তু একদম টপ লেভেল যারা পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্কার, রিসার্চ করছেন, বা রিসার্চ যাবেন বা কোনো পরীক্ষা দেবেন এই ধরনের রিসার্চের জন্য, এদের কিন্তু গণ্ডগোল আছে। গাইডদের সাপোর্ট কম, বাধা বিপত্তি, জেলাসি, শত্রুতা তৈরি হতে পারে। আবার যারা চাকরির পড়াশোনা করছেন, যারা ম্যানেজমেন্ট, ধরুন এমবিএ, বিবিএ, ল, সিএ, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তাদের তাদের ফলাফলটা কম বেশি ভালো হচ্ছে। এই ধরনের পড়াশোনা বা এই পড়াশোনার জায়গাগুলো ভালো হতে পারে। কিন্তু মোটামুটি পিএইচডি, রিসার্চ ওয়ার্ক বা এই পড়াশোনা, প্রাইমারি লেভেলের পড়াশোনা, দুটো ক্ষেত্রেই দুটো জায়গাতেই কিন্তু ভোগান্তি থাকবে। তো এইটা একটু লক্ষ্য রাখুন, এটাই সামগ্রিক জিস্ট। তবে যারা নতুন করে পড়াশোনা শুরু করতে চাইছেন, নতুন কোনো পড়াশোনা করতে চাইছেন, ভালো ফল হতে পারে। তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র, ছোট ছোট বাধাগুলো সব সময় এ মাসে চলতে থাকবে এবং একটা পয়সার চাপ। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা ওভার কনফিডেন্ট হয়ে পড়তে পারেন কিছু সময়, কিছু সময় এনার্জি ল্যাক হচ্ছে, লো কনফিডেন্স হচ্ছে, কনফিডেন্সটা লেভেলটা ঠিক হচ্ছে না। সো নানাভাবে মানসিক জোর বাড়া কমা হতে থাকবে, যেটা প্রবলেম দেবে। বিশাখা নক্ষত্র, গুরুজনদের সাথে বনিবনার অভাব, গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে শত্রুতা, senior, higher authorities, higher management, যে কোনো ক্ষেত্রে, ইভেন বিজনেসের ক্ষেত্রে মহাজন প্রবলেম ক্রিয়েট করবে। এরা নানাভাবে আপনাকে সমস্যায় ফেলছে। এটাই তুলা সেপ্টেম্বরের রাশিফল। এক্সপেক্টেড ভিডিওটা চলতে কাজে লাগবে। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, পুজোর অগ্রিম শুভেচ্ছা, ভালো কাটান, সুস্থ থাকুন। দশমে শুক্রের ফলটা তুলুন, কীভাবে বললাম দেখে নিন। তো এইটাই, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সকলকে নিয়ে এবং সঙ্গে নিজেকে ভালো রাখুন। নমস্কার।